পার্টিসিপেন্টসরা আছেন তাদেরও উপস্থাপনা আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ। সুতরাং সমস্ত প্রতিযোগীদের আমি অনুরোধ করছি নিজের আসনে এসে জায়গা নেওয়ার জন্য, এবং যে সমস্ত মেহমানানে কেরাম আশপাশ থেকে দূর দূরান্ত থেকে এ কোরআনুল করিমের মহাব্বতে উপস্থিত হয়েছেন তানাদের কাছেও আমি করুণ আবেদন করছি আমাদের মাহফিলে এসে নিজের আসন গ্রহণ করার জন্য। ঠিক তেমনই ভাবে আমরা আমাদের সেকেন্ড রাউন্ড শুরু করার পূর্বে আমাদের যে সমস্ত হাকামে মোহতারাম মুখ্য বিচারক উপস্থিত হয়েছেন তানাদের কাছে আমি অত্যন্ত বিনয়ের সাথে নিবেদন করছি আমাদের স্টেজে এসে নিজের আসন গ্রহণ করার জন্য। হজরতরা উপস্থিত হলেই আমরা আমাদের সেকেন্ড রাউন্ড পরিচালনা করব ইনশাআল্লাহ। আমরা মুসাবাকাত।